That's why it messed up.
নাগিন যেন পিছুই ছাড়ছে না বাংলাদেশের। শ্রীলঙ্কার মাটিতে খেলা, সেখানে সাপ থাকবে না, সেটা কেমন হয়? বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে ম্যাচে আরও একবার মাঠে প্রবেশ করল সাপ। একবার দুইবার নয়, বরং শ্রীলঙ্কার মাটিতে হর হামেশাই ঘটছে এমন ঘটনা। একবার তো লঙ্কা প্রিমিয়ার লিগ খেলতে গিয়ে সাকিব আল হাসানের ম্যাচেও সাপ প্রবেশ করেছিল। শ্রীলঙ্কার দেওয়া দুশো রানের টার্গেটে বাংলাদেশ যখন ব্যাটিং করতে নামে, তখন দ্বিতীয় ওভার পাড়ি দিতেই ক্যামেরায় ধরা পড়ে সাপ। সাপটি বেশ বড়ও ছিল, জানিয়ে ধারাভাষ্যকাররা হাসাহাসি করছিলেন। তবে এমন অবস্থায় ম্যাচটিকে বন্ধ রাখা হয়নি, বরং খেলেই যাচ্ছিলেন ক্রিকেটাররা। হয়তোবা পরে ম্যানেজমেন্ট থেকে সাপটিকে সরানো হয়। প্রিয় দর্শক, সাপটির নাম কি হতে পারে জানাবেন কমেন্ট করে।